পার্বত্য চট্টগ্রামের এই বান্দরবান পার্বত্য জেলা একটা সংবেদনশীল, দেশপ্রেমিক, সচেতন মানুষের গুরুত্বপূর্ণ অবস্থান বান্দরবান পার্বত্য জেলায় আছে। বান্দরবান পার্বত্য জেলার সার্বিক রাজনৈতিক, সামাজিক সকল কিছু বিবেচনা করে আমরা পারফেক্ট একজন ক্যান্ডিডেট এই বান্দরবান পার্বত্য জেলাতে জামাত ইসলামী নমিনি হিসাবে দিয়েছে। এই ক্ষেত্রে জামাত ভুল করেনি, সংগঠন সংগঠনের মতো সিদ্ধান্ত নিতে পেরেছে। এই জন্য আমরা আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী যেই নমিনি পেশ করেছে, এই নমিনিকে বান্দরবানের শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল, মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, বম, লুসাই, ত্রিপুরা, মোরং, খেয়াং, সকল জাতি উপজাতি উদারভাবে অত্যন্ত ভালোবাসা দিয়ে জামাত ইসলামীর নমিনিকে গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। যার রেজাল্ট আমরা পাহাড়ের গভীর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছে। আমরা জনগণ যে জামাত ইসলামীর ক্যান্ডিডেটকে, জামাত ইসলামীর দেওয়া এই উপহারকে উপহার দেওয়ার জন্য যে আবেগ ভালোবাসার দিয়ে, উদারতা দিয়ে জনগণ যেভাবে রিসিভ করেছে, আমরা জনগণকে সেই আবেগ এবং ভালোবাসার জায়গা থেকে আমাদের হৃদয়ের গভীর থেকে জনগণকে ভালোবাসা জানাই। উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, জুড়ের কারণে জুলাই যোদ্ধাদের নিয়ে গঠিত এনসিপির তালিকাতে বান্দরবানের নামটা দেখেছি। এটা নিয়ে মানুষ হতাশ। আমি বলবো, বান্দরবানের সর্বস্তরের জনগণকে হতাশ না হতে। সেন্ট্রালি এখনো আমাদের নমিনেশন প্রত্যাহার করার জন্য বলা হয়নি। আমরা আলহামদুলিল্লাহ বলি।
জামায়াত ইসলামীর নমিনেশন প্রত্যাহার হয়েছে, এটা হয়নি। জনগণ তাকিয়ে আছে। আমরা ইতিমধ্যেই এখানকার মানুষের আবেগ ভালোবাসার বিষয়টি আমাদের শ্রদ্ধাভাজন চট্টগ্রাম অঞ্চল পরিচালকের মাধ্যমে কেন্দ্রকে অভিহিত করেছি। এই ময়দানটি যদি সমঝোতার বিষয়টি যথাযথ জায়গায় না পৌঁছে, এখানকার মানুষের আবেগ ভালোবাসা, এখানকার মানুষের প্রত্যাশার বিষয়টি সামনে রেখে ময়দানটি নির্বাচনের জন্য উন্মুক্ত রাখার জন্য আমরা আবেদন করেছি। আমরা আশাবাদী শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠন বান্দরবানবাসীর এই আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে, ভালোবাসা দিয়ে এই আবেদনটা রিসিভ করবে বলে আমরা আশাবাদী। অতএব হতাশ হওয়ার প্রয়োজন নেই। এখনো আমরা নমিনেশন প্রত্যাহার করিনি, নমিনেশন আছে। আমাদের নমিনি অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম ময়দানে কাজ করছে। আমি গতকালও গতকাল পনেরোই জানুয়ারি লামা আলীকদমের নির্বাচনী কেন্দ্রগুলোর সার্বিক অবস্থা বিবেচনা করে পর্যালোচনা করে এসেছি এবং গুন্দুম পর্যন্ত কালকে সফর করে আসছি। অতএব হতাশ হওয়ার প্রয়োজন নেই। যেই আন্তরিকতা, যেই ভালোবাসার জায়গা থেকে দাঁড়িপাল্লা প্রতীকে বান্দরবনের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহর কাছে দোয়া করেন, কেন্দ্রীয় সংগঠন আশা করি আমাদেরকে নিরাশ করবে না ইনশাআল্লাহ।